আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। fancy construction এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব পানির ট্যাঙ্কের সাইজ কিভাবে বের করতে হয় সেই বিষয়টি নিয়ে। সাধারণত হচ্ছে আমরা নতুন বাড়ি করার ক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের পানির tank নির্ধারণ করতে হয় যে কত লিটারের tank হচ্ছে আমরা ব্যবহার করব সেটি জানার প্রয়োজন হয়ে থাকে। তো আমরা হচ্ছে পানির tank নির্ধারণের ক্ষেত্রে কিন্তু হচ্ছে একটি ঝামেলার মধ্যে পড়ে যাই যে হচ্ছে আমাদের পরিবারের লোক সংখ্যা অনুযায়ী আমাদের যে পানির ট্যাঙ্কটি আছে সেটি আদৌ কি হতে সামঞ্জস্য হচ্ছে কিনা সে বিষয়টি খেয়াল রাখার প্রয়োজন পড়ে। তো আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু খুব সহজেই হচ্ছে পানির tank নির্ধারণ করতে পারবেন যে আপনার বাড়ির লোক সংখ্যা অনুযায়ী কতটুকু পানির ট্যাঙ্কের প্রয়োজন। তো ধরেন পরিবারের লোক সংখ্যা হচ্ছে বারো জন, আমরা হচ্ছে এখানে বারো জন ধরে হিসাব করছি, আপনার পরিবারের লোক সংখ্যা অনুযায়ী আপনি হিসাব করবেন। তো প্রতিজনের দৈনিক একশো পঞ্চাশ লিটার পানি প্রয়োজন হয়, এটি স্ট্যান্ডার্ড। এই স্ট্যান্ডার্ড বিএনবিসি টু থাউজেন্ড টোয়েন্টিতে হচ্ছে এমনটি বলা আছে। আপনি যদি বিএনবিসি দুই হাজার বিশ ফলো করেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে পাবেন যে প্রতিজনের দৈনিক পানির প্রয়োজন হচ্ছে একশো পঞ্চাশ লিটার। তার মধ্যে হচ্ছে একশো লিটার প্রয়োজন হয় ওয়াশরুমের কাজে এবং বাকি পঞ্চাশ লিটার হচ্ছে অন্যান্য কাজে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা লিখতে পারি দৈনিক মোট পানির প্রয়োজন একশো পঞ্চাশ লিটার মাল্টিপ্লাই বারো জন, যেহেতু আমাদের লোক সংখ্যা হচ্ছে বারো জন, সেক্ষেত্রে আসছে হচ্ছে আঠারোশো লিটার। তো সাধারণত বাজারে পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার লিটারের tank সাধারণত পাওয়া যায়, যার জন্য হচ্ছে আমাদের এখানে দুই হাজার লিটারের পানির tank ব্যবহার করতে হবে। তো এইভাবে কিন্তু চাইলে আপনি খুব সহজেই হচ্ছে আপনার বাড়িতে কী পরিমাণ পানির ট্যাঙ্কের প্রয়োজন হবে কিংবা কত লিটার পানির ট্যাঙ্কের প্রয়োজন হবে সেটি বের করে নিতে পারেন। এবং এগুলো কিন্তু হচ্ছে আপনার ডেইলি বেসিস হিসাব করা হয়েছে। মোট কথা হচ্ছে যে দুই হাজার লিটার আপনাকে প্রতিদিন কিন্তু হচ্ছে পানি উত্তোলন করতে হবে এবং প্রতিদিন কিন্তু হচ্ছে আপনাকে পানি ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি এটার যে হচ্ছে আউটপুটটি সেটি স্ট্যান্ডার্ড ওয়েতে পাবেন। তবে আপনারা যখন হিসাব করবেন সেক্ষেত্রে হচ্ছে বাড়ির লোক সংখ্যা কিংবা মেম্বার দুই একজন বেশি ধরে হিসাব করবেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার পানিটাই ওইভাবেই রিজার্ভ থাকবে। তাছাড়া ভিউয়ার্স, আমাদের সেপটিক ট্যাঙ্কের একটি নতুন ভিডিও আসছে যে কীভাবে সেপটিক ট্যাঙ্কের সাইজ ক্যালকুলেশন করতে হয় কিংবা হিসাব করতে হয় সে বিষয়টি নিয়ে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। এরকম নিত্য নতুন আপডেট পেতে হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Thanks for watching.